হ্যালো বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। অনেকে চুন খেয়ে মুখ পুড়েছেন, দই দেখে ভয় লাগেছে, তাদের জন্য এই আজকের এই ভিডিওটি নিয়ে আমি উপস্থিত হয়েছি। কখন কোন সময় পাঠ করতে হবে? রাত এগারোটার পরে আপনি এগারো বার পাঠ করবেন, চক্ষু বন্ধ করে পূর্ব মুখ হয়ে বসে এক বৈঠকে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে যাকে বশীকরণ করব তার চেহারাটি স্মরণ রেখে কাজটি করবেন, অন্যায়ভাবে করবেন না। অনুমতি নিয়ে কাজটি করলে সব চাইতে ভালো হবে। অনেকে প্রতারণা হয়েছেন, কোনো ফল পাননি, খালি ব্যর্থ হয়েছে, শুধু তাদের জন্য এই ভিডিও। আশা করি আমার এই ছোটো চ্যানেলটির মাধ্যমে অনেক উপকার পাবেন। আমি যেটুকুই ভিডিও দিচ্ছি খুবই কার্যকারী, পাওয়ারফুল। অনেক চ্যানেল থেকে দেখেছেন, কোনো ফল পাচ্ছেন না, শুধু খালি বিরক্ত হয়ে যাচ্ছেন, কাজ হচ্ছে না কেন। সঠিক তথ্য নিয়ে আমি উপস্থিত হয়েছি। আর যারা এই ধরনের কাজটি করে তারা প্রতারণা চালাচ্ছে। আমার এই ভিডিওটি সবই কার্যকারী। আমি বেশি প্যাচাল পছন্দ করি না, যতটুকু নিয়ম ততটুকুই আমি বলে দিই। অনেকে ভিউ বাড়ানোর জন্য, প্রতারণা করার জন্য বিভিন্ন রকমের আজে বাজে প্যাচাল পারে, আমার কাছে তা পাবেন না। অবশ্যই মনোযোগ দিয়ে কাজটি করবেন, ইনশাল্লাহ সফলতা লাভ করতে পারবেন। আজ এই পর্যন্ত, খোদা হাফেজ।